গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো সাগ্নিক, সৌনক, মা, আমি যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি মন্দিরে, অনুকূল ঠাকুরের মন্দিরে। আমার কাকা শ্বশুর অনুকূল ঠাকুরের নামে সিটিং দিয়েছে, তো সেখানেই যাচ্ছি আমরা। সেখানে হবে কীর্তন, তো চলো। তো আমি সারাদিন আজকে কোনো ভিডিও স্টার্ট করিনি, তো এখান থেকে আমি ভিডিওটি স্টার্ট করলাম। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর দেখো সৌনককে, সৌনক শুধু বারবার হাত মুখে দিচ্ছে। ও বাইরে বেরিয়েছে, ওর খুব আনন্দ। দেখো আমি ঘেমে গেছি। আর মন্দিরটা আমাদের বাড়ির সামনেই, চলো বেশি দূর নয় মন্দিরটা। এই তো আমরা চলে আসলাম মন্দিরে। এই তো হচ্ছে মন্দির, দেখেছো কত বড় মন্দিরটা, জায়গাটা। এটাই যে মন্দির, ওপরেও ঠাকুর আছে আর নিচেও, নিচে যে এখানে আর কি কীর্তন করা হয়, কীর্তন করে যারা যারা সিটিং দেয় তারা তো এখানে কীর্তন করে। আর ওপরেও আছে ঠাকুর। তো বাচ্চাগুলো এদিক দিয়ে বসে আছে গরমের জন্য, ওরা খেলাধুলো করতেছে। তো চলো বন্ধুরা আমরা যাই মন্দিরটার সামনে। তো এই তো আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর এই যে সাগ্নিক আর মা ওই তো চলে গেছে, আমরাও এখন যাব ভেতরে। তো চলো। আর সৌনক সব শুধু দেখতেছে তাকিয়ে তাকিয়ে, ও তো এর আগে কখনো আসেনি এখানে রাত্রি করে, তাই আর কি ও দেখতেছে সব ঘুরে ঘুরে। এই তো আমরা মন্দিরে চলে এসেছি ভেতরে। তো আমরা এই যে এখানে বসে পড়লাম, এখন বসে বসে একটু কীর্তন শুনবো। এই সবাই কীর্তন করতেছে। ওই যে ওখানে একটা কাকু আছে, কাকুটা কীর্তন করতেছে, কাকুটার সঙ্গে সঙ্গে সবাই কীর্তন করতেছে, হাততালি দিচ্ছে, কীর্তন করতেছে। তো এই যে আমাদের বাড়ির ফ্যামিলিরা, আমরা সবাই এই পেছনের দিকে বসেছি, কারণ ভেতরে খুব গরম, কারণ সাইডে এই পাশে পাশে ফ্যান নেই তো, তাই খুব গরম। যে মা সাগ্নিক ওখানে বসে আছে।
আর সৌনককে নিয়েছে এই আমার পিসি শাশুড়ি, পিসি শাশুড়ির কোলে আছে সৌনক। তো ও তো গরমে ঘেমে গেছে, তো ওকে নিয়ে একটু পরে বাইরে বেরিয়ে আসবো। বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ও ওখানে গরমে থাকতে পারবে না। তো এই যে এই তো এটা হচ্ছে মন্দিরটা, এই যে দেখো বন্ধুরা তোমরা, অনেকটা জায়গা ভেতরে দেখেছো মন্দিরটা। যারা যারা এসছিলে তারা তো দেখেইছো, আর যারা যারা দেখো তারা একটু ভালো করে দেখো মন্দিরটা। এই যে এদিক দিয়ে মন্দিরের ভেতর দিয়েও যাওয়া যায়। আর দেখো আমরা গরমের জন্য বাইরে বেরিয়ে এসছি, দেখো ঘেমে ঠেমে একেবারে স্নান করে ফেলেছি ঘেমে। সৌনককেও ছেড়ে দিয়েছি, তো সৌনক নিচে খেলু করছে ওর ঠাম্মির সঙ্গে, আর শাকনিকও। আর এখন কীর্তনটাও শেষের দিকে, তো আমরা প্রসাদ টসাদ নেব, নিয়ে যাব বাড়িতে, কারণ এখানে গরমে থাকা যাচ্ছে না। আর এখানে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, এর জন্য তোমাদের মন্দিরটাকে ভালো করে দেখাতেও পারলাম না। তো বন্ধুরা চলো এখন যাব প্রসাদ নিতে, প্রসাদ টসাদ নিয়ে তারপরে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে তারপর কি তারপর ঘুমে এসে পড়বো। তো সাগ্নিকেরও প্রচণ্ড গরম লেগেছে। চলো বন্ধুরা, আর বাবা আর সাগ্নিকের পাপা গেছে আমাদের এখানে বারো বিশা চৌপতিতে গণেশ পুজো হয়েছে, সেখানে প্রসাদ আনতে। ওখানেও প্রসাদ দিচ্ছে, ওরা গেছে ওখানে ব্যবসা সমিতিতে প্রসাদ দিচ্ছে, তো ওরা যাবে ওখানে। তো ওরা বাড়িতে যায় আগে দেখি। তো রাত্রে ভাত যেগুলো আছে, দুপুরে সবজি তরকারি সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে নিয়ে এসেছি আমরা প্রসাদ, ওগুলো বাবা আর সাগ্নির পাপা নিচ্ছে, আর এগুলো আমরা নিয়ে এসেছি ওখান মন্দির থেকে। তো আজকে রাত তো রাতে এখন এটাই খাবো। তো গুড নাইট বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো থেকো, টাটা বাই।